এমাসেই অ্যাকাউন্টে ঢুকবে করে 10,000 করে টাকা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে শোরগোল গোটা বাংলায়। চলুন জেনে নিই কোথা থেকে আসবে টাকা। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে জুড়ে থাকুন। তার সাথে সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। লোকসভা নির্বাচনের পর থেকেই পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্প নিয়ে চর্চা তুঙ্গে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চর্চার অন্ত নেই। তবে এবার ক্ষমতায় আসার পর আরও বেশ কিছু মানব কল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে একটি শোরগোল ফেলে দিয়েছে গোটা বাংলায়। ইতিমধ্যেই রাজ্যবাসীর জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, বেকার ভাতা, বার্ধক্য ভাতার মতো প্রকল্প চালু করা হয়েছে। তবে এবার বাংলার চাষি ভাইদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছে, যার ফলে বহু কৃষক উপকৃত হয়ে থাকেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প, যেমনটা জানা যাচ্ছে, এই প্রকল্পের আওতায় যারা নাম নথিভুক্ত করিয়েছেন জুন মাসের শেষেই তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। সব মিলিয়ে প্রায় 30 লক্ষেরও বেশি চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। তবে সকলে সমান অর্থ পাবে না, 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ঢুকবে। অনেক দিন হলো কৃষকরা কৃষক বন্ধু টাকা পাননি, অপেক্ষা করে আছেন অনেক গরিব কৃষক বন্ধুরা। এবার কৃষকদের অপেক্ষার দিন শেষ। পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কৃষক বন্ধু টাকা এই মাসের শেষের দিকে প্রত্যেক চাষির ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে।